সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অনেকে জানতে চাও যে আমাদের ডিপ্লোমা ভর্তি সংক্রান্ত নোটিশ কবে প্রকাশিত হবে। তো আমরা সকলেই জানি যে এইচএসসি ভর্তি সংক্রান্ত নোটিশ বা হচ্ছে ভর্তি সংক্রান্ত আবেদন প্রকাশিত হবে চব্বিশে জুলাই থেকে। তো আমরা বিগত দিনে যে ভিডিওগুলো তৈরি করেছি আমাদের ফেসবুক পেজ, আমাদের কোর্স এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ভর্তি সংক্রান্ত বিভিন্ন টিপস নিয়ে, সেই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের প্লেলিস্ট চেক করতে পারো। আচ্ছা, এখন আসি তাহলে আমাদের ডিপ্লোমা ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। সাধারণত ডিপ্লোমা ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তিটা সেটা প্রকাশিত হয় এইচএসসি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবার দশ থেকে পনেরো দিনের মধ্যে। আবার আমাদের ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তি বা নোটিশটা প্রকাশিত হয়েছে সেইখানে আমাদের দশ থেকে এগারোই আগস্টের মধ্যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবার সম্ভাবনা রয়েছে, বা দশ থেকে এগারো তারিখের মধ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি ধরে নেই যে আমাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দশই আগস্ট। আচ্ছা, তোমরা এই বছর জেনেছ যে তোমাদের এই বছর তোমাদের পছন্দের টেকনোলজি এবং পছন্দের পলিটেকনিক তোমরা এখন আর জিপিএর মাধ্যমে চয়েস দিতে পারবে না। তোমাদের কি করতে হবে, অ্যাডমিশনে বসতে হবে বা প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষার মধ্যে বসতে হবে। তো সেই ক্ষেত্রে ডিপ্লোমা অ্যাডমিশন হচ্ছে এমন একটি প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষা যেখানে তোমাকে সাধারণত তোমার চেষ্টা থাকলে হবে না, তোমার দরকার সঠিক গাইডলাইন এবং হচ্ছে যথাযথ প্রস্তুতি এবং মূল্যায়ন। তো তোমরা চাইলে Papel Edu Care diploma admission কোর্সে ভর্তি হতে পারো বা ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ Papel Edu Care তোমরা মেসেজ দিতে পারো, অথবা সরাসরি তোমরা papel edu care dot com ওয়েবসাইটে গিয়ে তোমার কাঙ্ক্ষিত কোর্সটি তুমি এনরোল করে নিতে পারো। তো তুমি যদি কোর্সে এনরোল করো, সেই সাথে আমরা তোমাকে একটা ডিপ্লোমা অ্যাডমিশন টেস্ট এর একটা গাইড প্রোভাইড করব। সেটা হচ্ছে সাধারণত বিগত যে বছরগুলো, অর্থাৎ বিগত যে দুই হাজার তেরো সালের আগে যে ভর্তিটা হয়েছিল বা ভর্তি পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর প্রশ্ন বিশ্লেষণ থাকবে এবং সহজভাবে সেটার হচ্ছে পাঠ্যসূচি থাকবে এবং অধ্যায়ভিত্তিক গোছানো একটা প্রস্তুতি থাকবে, যেটা তোমাকে সবার থেকে একটু আলাদা করতে পারে। এবং আমাদের যে দক্ষ মেন্টর আছে সেই মেন্টর দ্বারা তুমি সাধারণত ওদের কাছ থেকে ওনাদের কাছ থেকে তুমি একটা সঠিক বা প্রপার গাইডলাইন পেতে পারো। আচ্ছা, এখন আসি যে অনেকে জানতে চাও যে আমাদের যে ভর্তি পরীক্ষার সিট প্ল্যান অথবা সিট কিভাবে হবে। অনেক সময় দেখা যায় যে আমি যে জেলায় আছি সেই জেলায় পলিটেকনিক নাও থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমার সিট প্ল্যান কিভাবে হবে। আচ্ছা, এখন যেহেতু তোমার জেলাতে পলিটেকনিক নেই, সেই ক্ষেত্রে তোমার যে পার্শ্ববর্তী জেলা আছে সেক্ষেত্রে সেখানে তোমার সিট পড়তে পারে, তো এরকম একটা ব্যাপার হতে পারে। তো সেই পর্যন্ত তোমার দরকার কি, একটা হচ্ছে গুছানো প্রস্তুতি, যেখানে তুমি তোমার পছন্দের টেকনোলজি এবং হচ্ছে পছন্দের সাবজেক্ট চয়েসের মাধ্যমে সেখানে তুমি ভর্তি হতে পারো। সেই জন্য তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। আচ্ছা, এখন আবার অনেকে প্রশ্ন করো যে ভাইয়া এখন আমাদের আমরা যে এডমিশনে ভর্তি হব, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখন বর্তমান সময়ে করণীয় কি, বা অনেকে জিজ্ঞাসা করো যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা। তো এই সংক্রান্ত এখনো কোনো বিজ্ঞপ্তি বা হচ্ছে নোটিশ প্রকাশিত হয় নাই। তো সেই ক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা কি পারবা না সেটা পরের কথা। এখন তোমার সময় হচ্ছে চূড়ান্ত একটা প্রস্তুতি নেওয়া বা হচ্ছে গোছানো একটা প্রস্তুতি নেওয়া। তুমি যদি গোছানো একটা প্রস্তুতি নিতে পারো তাহলে আশা করি ক্যালকুলেটর সেটা যদি বিজ্ঞপ্তিতে নাও আসে যে ক্যালকুলেটর তুমি পরীক্ষার হলে ব্যবহার করতে পারবা না, সেক্ষেত্রে তোমার বড় একটা ইফেক্ট পড়বে না। আবার এখন থেকে যদি তুমি প্রস্তুতি না নাও তাহলে সেই ক্ষেত্রে তোমার পছন্দের টেকনোলজি বা হচ্ছে পছন্দের পলিটেকনিক মিসও হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার কি করণীয়, এখন হচ্ছে তোমার মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। তো যতটুকু সম্ভব তোমার সময়টাকে কাজে লাগাতে হবে এবং কি তোমার যে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ তোমরা ফলো করে রাখতে পারো, যাতে হচ্ছে কোনো তথ্য বা হচ্ছে কোনো আপডেট তোমার মিস না হয়। এবং তোমরা আমাদের যে ডিপ্লোমা অ্যাডমিশন গ্রুপটা আছে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। গ্রুপের লিঙ্ক আমরা পিন কমেন্টে দেওয়া থাকবে, তো তোমরা সেখানে জয়েন হয়ে নিবা। এবং আমাদের ফেসবুক পেজে প্রতিদিন সাতটা পনেরো মিনিটে একটা হচ্ছে ফ্রি ক্লাস হয়, তোমরা চাইলে সেটাও দেখতে পারো এবং সেটা দেখে তোমরা তোমাদের প্রস্তুতিটা অনেকটা শানিত করতে পারো। এবং তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। তো কোর্সে ভর্তি হওয়ার নিয়মটা আবারও বলে দেই, তোমরা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবা, অথবা যদি বিস্তারিত জানতে চাও তাহলে তুমি আমাদের যে ফেসবুক পেজটা আছে papel edu care, সেইখানে তোমরা মেসেজ দিতে পারো এবং মেসেজ দিয়ে তোমার বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো তোমরা জেনে নিতে পারো, বা অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে তোমরা হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করতে পারো। আশা করি তোমরা সঠিক এবং হচ্ছে সহজভাবে তথ্যগুলো জানতে পারবে।